কি জামানায় আইলাম গো। ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানায়া হাইনার মতো চলে। ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সবাই। কোথায়? মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সবাই। আমার প্রিয় ভাইয়েরা, জাদুঘরে গিয়া দেখবেন আদিম জামানার মানুষকে তারা বানিয়ে রেখেছে। যেই জামানায় শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি ছিল না, কিন্তু মানুষের শরম ছিল, ইজ্জতের দাম ছিল, সতীত্বের মর্যাদা ছিল। বড় বড় গাছের পাতা আর ভিন্ন গাছের লতা দিয়া মানুষ তার ইজ্জতকে ঢেকে ঢেকে রেখেছে। আর বর্তমান জামানায় ইজ্জত বের করে দেখানোর প্রতিযোগিতা চালু হইছে, ঠিক কিনা? যে যত ইজ্জতকে টান টান করে বের করে দেখাইতে পারে সেই নাকি আপডেট, ওই নাকি ডিজিটাল, ওই নাকি ভদ্র। আর ইজ্জত দেখানোর নাম যদি ভদ্রতা হয়, মানুষ যেভাবে দেখায়, কুকুর তো আসল জায়গা দেখায়। কথা বলছেন না কেন রে ভাই? মানুষ যেভাবে দেখায়, কুকুর আসল জায়গা বের করে দেখায়। মানুষ তো কেবল দেখায়, কুকুর তো আগের থেকে দেখায়। তাইলে মানুষের চাইতে কুকুর কি ছোট্ট ভদ্রলোক নাকি? আস্তাগফিরুল্লাহ। কোন দিকে আমরা যাচ্ছি? মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তাকে মানুষ বলে, যার ভিতরে হুঁশ নাই ওইটাকে মানুষ বলা যায়। এজন্য মাদ্রাসায় যখন বাচ্চাকে ভর্তি করতে নিয়ে আসা হয়, শিক্ষকদের হাতে বাচ্চাকে তুলে দিয়া বাবা মায় বলে, হুজুর আমার ছেলেটাকে আপনার হাতে তুলে দিলাম, এটাকে মানুষের মতন মানুষ বানায় দেন। এটা কি ছাগলের মতন মানুষ ছিল না গরুর মতন ছিল? আগেও মানুষ ছিল, পরও মানুষ থাকবে, কিন্তু আগেকার মানুষের হুঁশ ছিল না। মাদ্রাসায় দেওয়ার পর প্রকৃত হুঁশ তার জাগ্রত করায়া দিবে। এই মানুষটার ইজ্জত বের করে দেখাবে না, দাঁড়িয়ে প্রসাব করবে না, বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, হালাল হারাম বেঁচে চলবে। এই জন্য মানুষের মতন মানুষ বানানোর জন্যই এই প্রতিষ্ঠানগুলো তৈরি করা হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমাদের বিবেক কোন জায়গায় গেল? বসার মতন পরিবেশ আছে মানুষের, কিন্তু মানুষ যেন বসে প্রসাব করতে চায় না। কুকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে কুকুরের মতন, এরাও যেন দাঁড়িয়ে প্রসাব করে, মানে কুকুরের মুরিদ নিচে।
আমার প্রিয় ভাইয়ারা, কুকুর প্রসাব করার পর পানি নেয় না। এই ভদ্রলোকদের দিকে তাকায় দেখেন কুকুরের একবারে পুরাপুরি সবক আদায় করে, এরাও পানি নিতে চায় না। কুকুর আসল জায়গা বের করে দেখায়, ওরাও দেখবেন পায়জামার নিচের দিকে ডিভাইডেড করেছে, হাতের মধ্যে ডিভাইডেড করেছে, গলার অর্ধেকটা বের করে রেখেছে, পিঠের মধ্যেও যেন বের করে রেখেছে। মানে কুকুরের কেমন মুরিদ নেওয়া নিছে, কুকুরের একটুকু পর্যন্ত অনুসরণ ছাড়তেছে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, অথচ উচিত ছিল আপনার আমার জন্য, আপনি আমি মুসলমান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবীকে অনুসরণ করা, অনুকরণ করা, মহাব্বত করা, ভালোবাসা। যেভাবে নবীজি চলেছেন সেভাবে আপনি আমি চলবো। নবীর বিবিরা, বেগমেরা, মেয়েরা যেইভাবে পোশাক পরেছে, আপনার আমার মেয়েরা, মায়েরা, বোনেরা সেইভাবে পোশাক পরবে। নবীর জিন্দেগি সুন্নতের জিন্দেগি, সুন্নতের জিন্দেগি মানে জান্নাতের জিন্দেগি। আপনি আপনার মেহমানকে রিসিভ করার জন্য গেটে দাঁড়িয়েছিলেন, দিল থেকে আপনাদের জন্য দোয়া বের হয়, কিন্তু আপনি কি জানেন না রে প্রিয় বন্ধু, আপনার আমার জন্য একজন মদিনা রওজায় অপেক্ষা রয়েছেন। একদিন দুই দিনের অপেক্ষায় নয়, 1500 বছর পর্যন্ত মদিনা রওজায় দুইখানা হাত উত্তোলন করে আপনাকে আমাকে ডাকতেছে, উম্মত, সুন্নতের জিন্দেগি যাপন করো, আমি নবী তোমাদেরকে সাথে করে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মরিচের ঝাঁজ বেড়ে গিয়েছিল, 1 কেজি মরিচের দাম 1100 টাকা পর্যন্ত লেগেছিল। কারণ মরিচের আমদানি কমে গেছে, মরিচের দাম বেড়ে গেছে। পেঁয়াজের আমদানি কমে যায়, পেঁয়াজের দাম বেড়ে যায়। সুন্নতের আমদানি যখন কমে যায়, সুন্নত থেকে উম্মত যখন দূরে সরে চলে যায়, চোখের সামনে সুন্নতকে যেমন জলাঞ্জলি আর কুরবানি দেয়, ওই সময় কেউ যদি একটা মরা সুন্নতকে জিন্দা করে, আল্লাহর হাবিব বলেন এক একটা সুন্নতের বিনিময় 100 শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেবে। সুবহানাল্লাহ হয়নি? জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো মানুষের সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ঠোঁট থেকে মুখ থেকে নয়, কলিজার ভিতর থেকে একটা সুবহানাল্লাহ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এক সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এ জবান শুধু চগলখড়ি করার জন্য নয়, এ জবান শুধু বিড়ি খাওয়ার জন্য নয়, এ জবান শুধু গীবত শিকায়ত পরনিন্দা করার জন্য নয়। আল্লাহর দেওয়া জবান যদি আল্লাহর কাজে ব্যবহার হয়, আল্লাহর নামে ব্যবহার হয়, আল্লাহর কালাম তেলাওয়াতে ব্যবহার হয়, মৃত্যুর আগ পর্যন্ত প্যারালাইসিস আর ডায়াবেটিস আপনার জবানকে কেড়ে নিতে পারবে না। কালেমা এই জবানের মধ্যে নসিব করায়া দিবেন কে?
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, উম্মতের জিন্দেগি, সুন্নতের জিন্দেগি, জান্নাতের জিন্দেগি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজে আমার নবীর সুন্নতকে আপনারা আমারে ফলো করা লাগবে। সুন্নতের জিন্দেগি মানে জান্নাতের জিন্দেগি। এক একটা মরা সুন্নতের বিনিময়ে আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব দান করবে। মরিচ কমে গেছে, মরিচের আমদানি কমে গেছে। 1 কেজি মরিচকে যেমন 1100 টাকায় কিনা হয়েছে, সুন্নত থেকে উম্মত যখন দূরে চলে যাবে, একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদের সওয়াব আমার আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমারে মহব্বত করলো, আর যিনি আমাকে মহব্বত করলেন আল্লাহর হাবিব বলেন আমার সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজির সঙ্গে জান্নাতে যেতে চায় কারা কারা রাজি? দুইখানে হাত তুলে আল্লাহকে দেখায় লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে নারায়ণ মদিনা রওজায় আল্লাহর হাবিবকে এক মাথায় এফআরসিএস, এমআরসিএস, এমবিবিএস কত শিক্ষা আছে, গোড়া গোড়া শুরুটা বলেন। প্লে, কেজি আর নার্সারি, তার গোড়া কি? জিরো, কিছু নেই। এই জন্য কবিতা কি পড়া হয়? আগ ডুম, বাঘ ডুম, ঘোড়া ডুম। ডুম মানে গোল, একটা গোল, দুইটা গোল, তিনটা গোল, ত্রিফল গোল। গোড়াতে কিছু নাই। এই জন্য শেষের দিকে তাকায় দেখেন, যত শিক্ষিত হয় তত লম্বা লম্বা আগরবাতি টানে, এরকম কিছু ভদ্র আছে না নাই? যত শিক্ষিত হয় কাপড় চোপড় পাতলা বানায়া ইজ্জত বের করে দেখায়। যতই শিক্ষিত হয় প্যান্টের চেন খুলে দিয়া কুত্তার মতন ছচ্ছর করে ছেড়ে দেয়। তার মানে গোড়ার দিকে তাকায় দেখেন কিছু নাই। এই জন্য শেষ মাথার মধ্যে যাওয়ার পরও তাদের মাথার মধ্যে কিছুই যেন থাকে না। মানুষ হওয়ার পর ইজ্জত বের করে দেখায়, মানুষ হওয়ার পর বলে পূর্বপুরুষ বানর ছিল, মানুষ হওয়ার পর বলে শরীফ থেকে শরীফা হয়ে যাও, হিজড়া বনে যাও, পুরুষও থেকো না মহিলাও থেকো না, মাঝখান থেকে নিজেকে হিজড়া বানায় ফেলে দিতেছে। আমার প্রিয় ভাইয়েরা।